লোক এটার জন্য কি করে, এর আগে অনেকগুলো ঘটনাতেই লোক অনেক কিছু করে দেখিয়েছে, তো এটাতেও দেখা যাক কতদূর কি করতে পারে। আদা কুটে দেওয়া হয়ে গেছে, দেব চা পাতা। চা পাতাটা একটু অল্প করেই দিই, কেন আদাতে বেশ ঝাঁঝ হয়ে যায়, আদাটা একটু বেশি দিই, আর চা পাতাটা বেশি হয়ে গেলে একদম তিতকুটে হয়ে যায়। ঠিক আছে, চলো একটু গুড় দেব, এই যে ব্যাস হয়ে যাবে এবার আমার চা। Good morning and welcome back to my channel Subhamita lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি তো বিন্দাস আছি, খুব ভালো আছি। প্রচণ্ড রোদ দেখো চারিদিকে। যাই হোক, অনেক দিন পর এভাবে আবার ভিডিও শুরু করেছি। আমার সমস্ত কিছু আমার হেল্পিং হ্যান্ড এলো, সব কাজ করে গেল। আমারও যত যাবতীয় বাইরের প্রচুর কাজ ছিল, মানে জিনিস কেনার বাজারে টুকটাক, আর ঘরেরও কিছু কাজ ছিল, সমস্ত কিছু সেরে কাছাকাছি করে চান পুজো সব কমপ্লিট হয়ে গেল। অবশ্যই তোমাদেরকে দর্শন করাবো। আর আজকে তো মঙ্গলবার, পুজোর দিকের একটু চাপ ছিল, তাও আজকে সব কিছু একটু তাড়াতাড়ি করেছি। রান্না তো সিম্পল রান্না করব। হ্যাঁ, তোমরা যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। এই সপ্তাহ সপ্তাহটা একটু ভাইটাল। আগের সপ্তাহটা যেরকম উৎসব আনন্দ নিয়ে নিয়েই কেটেছে, কিন্তু এই সপ্তাহটা একটু ভাইটাল, কেন আমার ছেলের ফোর্থ সেমিস্টার এই সপ্তাহটাই বাস যাচ্ছে, ফোর্থ সেমিস্টার এই সপ্তাহটাই last. University life, college life যাই বলবে শেষ। আপাতত ছেলে মাস্টার ডিগ্রি কমপ্লিট করছে ন তারিখ থেকে, মানে কালকে, আজ তো এইট এপ্রিল, আজকে ন তারিখ থেকে পরীক্ষা। ওই সপ্তাহটা পুরো, মানে কাল থেকে শুরু শনিবার অবধি। তারপরে সোমবার দিন ছেলে একবারে চিত্তরঞ্জন ফিরে আসবে। আনন্দও লাগছে। ঠিক আছে, চলো সব কিছু তোমাদেরকে শেয়ার করব অবশ্যই পরে। আরও অনেক কিছু শেয়ার করার আছে যেটা অবশ্যই শেয়ার করব।
চলো তাহলে একটু আমার ঠাকুর দর্শন করে নাও। আর টিফিন বলতে তোমাদের দাদা এসেছিলো, ও পাউরুটি কলা ওইসব টিফিন খেয়ে গেছে, আমিও ওটাই খাবো। চলো পরে তোমাদের সাথে আবার কথা বলবো, ঠিক আছে? আমার সাথে থাকো আর অবশ্যই একটু ভিডিওটা লাইক দিয়ে দেখো, খুব ভালো লাগবে তাহলে আমারও। এই দেখো, আজ তো মঙ্গলবার, বজরংবলী পুজো। আর ঘরের ওই দেখো এই আমার লাড্ডু সোনা। মোটামুটি আজকে অরেঞ্জ কালারের পরবার চেষ্টা করি, আমার লাড্ডু সোনাকেও পরাই আর আমিও চেষ্টা করি সবসময়, আমার না হলেও চেষ্টা করি। একটু ভাবছি কাছাকাছি করব, কাছাকাছি করব মানে চৈত্র সংক্রান্তির আগে একটু করব। তো এই সোফার এগুলো কাচবো আর পর্দা কাচবো, ব্যাস। চাদর তো প্রত্যেক সপ্তাহে ঘরে ঘরে করে কাচা হয়, যেরকম আজকে এই যে এই চাদরটা আজকে তুলে নিয়েছি, এখানে বালিশের ওয়ার, কুশানের কভার সবই আজকে মানে তুলে নিয়েছি, কালকে কাচবো। তারপরে যাব রান্নার দিকে। আর রান্না সেরকম কিছুই করবো না, নিরামিষ যা করব রান্না করার পর তোমাদেরকে শেয়ার। আগে আমি এই চাদরটা পেতে নিই। আমার এখানে দেখো এই যে সব চাদর, এই যে আরও আছে ওইদিকে আলমারিতে, আর এইদিকে ওদের বাপ বেটার সমস্ত কিছু জামা কাপড়, আর এখানে চাদর জাতীয় সবই। ভেতর ঘরে আলমারিতেও ছোটো আলমারিটাতে কিছু আছে। ঠিক আছে, চলো আমি চাদরটা পেতে নিই। চলো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে, এখন বাজে পৌনে দুটো। তো একটু টিভিটা খুলে বসলাম, এখন একটু পরে খাবো, কারণ একটু দেরিতেই, যাই হোক পুজো করে টিফিন খেয়েছি একটু দেরিতেই, রোজকার মতো খুব তাড়াতাড়ি তো খাইনি। তো ভাবলাম একটুখানি বসি, তাই টিভিটা খুলে বসলাম। হ্যাঁ, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব কী কী রান্না করলাম। বিশাল কিচ্ছু করিনি, খুব সিম্পল কিন্তু ভালো। তো টিভিটা খুলে বসাতে একটু আনন্দ লাগলো, যে মন খারাপটা, যে ও মানে একটা অভিমান, একটা মন খারাপ, একটা খারাপ লাগার জায়গা কদিন ধরেই হয়ে আছে, সেটা হচ্ছে এই যে ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়া। তো এখন টিভিটা খুলে দেখছি ইয়ে হারাদের, চাকরি হারাদের স্কুলে যেতে বার্তা দিয়েছে মমতা, মানে আমাদের মুখ্যমন্ত্রী।
তো টিচাররাও ক্লাস করাচ্ছে, কারণ এখন ম্যাক্সিমাম স্কুলে পরীক্ষা চলছে। এভাবে টিচারদেরকে বসিয়ে দেওয়া মানে কতটা লস সেটাও মানে আমাদের মুখ্যমন্ত্রী বুঝেছেন, তাই জন্য হতে পারে। তো ভালো লাগলো দেখে। আর ওদেরকেও জিজ্ঞেস করছে রিপোর্টাররা যে আপনাদের কেমন লাগছে, যে খুব ভালো লাগছে, মানে ওনার একটা এটা একটা বড় পদক্ষেপ নেওয়া, খুব ভালো লাগছে। আর তারপর জিজ্ঞেস করছে এতদিন কেমন লাগলো, বলে এতদিন খুবই খারাপ লেগেছিলো ঘরে বসে থাকতে, কিন্তু আজকে খুবই ভালো লাগলো। তো ঠিক আছে, তো একটুখানি মনে হলো যেন ওরাও তো আশার আলো দেখলো, হতে পারে এই করতে করতে কিছু একটা হবে। যাই হোক, তো ঠিক আছে, একটু বসি টিভিটা দেখি, তারপর তোমাদেরকে শেয়ার করব কি রান্না করেছি। আর একবারে আমি খেতেও বসবো, ততক্ষণে যদি তোমাদের দাদা আসে তো আরোই ভালো। ঠিক আছে, চলো কিছুক্ষণ বসে থাকতে না থাকতে তোমাদের দাদাও এই দেখো চলে এসছে, ভালোই হয়েছে। আজকে তো করেছিলাম মুগের ডাল কারি পাতা দিয়ে, ঝিঙে আলু পোস্ত, নোটে শাক বাদাম দিয়ে ভাজা, আমের একটা মানে টক মিষ্টি একটা ঝোলের মতো করেছি। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। প্রচণ্ড গরম, তো যাব ভেবেছিলাম হাঁটতে যাব না, চাটা খেয়ে বসে একটু সিরিয়াল দেখছিলাম। ভেবেছিলাম আজকে আর বেরোবো না, কিন্তু একদম ঘরে মাথাটা ঝনঝন করছে, আর তার মধ্যে এত মশা, কত তুমি মানে ধূপ জ্বালাবে আর এ করবে। তো ভাবলাম না একটুখানি হেঁটে আসি, হেঁটে আসি। আর ফিনাইল আনতে হবে আজকে, আমার হেল্পিং হ্যান্ড বলছে ফিনাইলটা শেষ হয়ে গেছে, সকালে মনে ছিল না, এখন আবার মনে পড়লো। তো ভাবলাম তাহলে যাই একটু নিয়ে আসি। আর রান্নার দিকে মনে হচ্ছে আজকে জল দেওয়া ভাতই খেতে হবে, না হলে মানে অস্বাভাবিক। তো আজকে চলো জল দেওয়া ভাতই খাওয়া যাবে, সাথে একটু কিছু করতে হবে ভাজাভুজি, আজকে তো আর পেঁয়াজের কিছু করতে পারবো না। ঠিক আছে চলো। এই দেখো একটু আলু ভাজা করলাম, একটু এই যে শসা কেটেছি, এখানে একটু পোস্ত আর একটু তরকারি নিরামিষ আছে, আর ডাল আছে। তোমার দাদা যদি ভাত খায়, ডাল ভাত খায় তাহলে খাবে, আর যদি জল দেওয়া ভাত খায় তাহলে ছাতু নিয়ে খাবো। এটাই হবে আজকে আমাদের রাতের খাবার। চলো কাজকর্ম খাওয়া দাওয়া সবই হয়ে গেছে, গুছানো বাগানো হয়ে গেছে, জামা কাপড় ছিল সেগুলো গুছালাম। এবার যাবো একটুখানি ফ্রেশ হব, চুলটা বাঁধবো, নিয়ে শোবো। প্রায় বারোটা বাজলো, ঘুমও আসছে, ঘুম আসছিল। তো ভাবলাম না ভিডিওটা তোমাদের সাথে একটু কথা বলি। টিভিতেও দেখি আমি কি করব, টিভি ছাড়া তো কিছু নেই, টিভি আর মোবাইল এই দুটো নিয়েই থাকি, না তো একা সারাদিন আর কি করব। তোমার দাদা আজকে অনেক দেরিতে এসছে, প্রায় দশটা সোয়া দশটার পর এসছে, প্রায় দশটা কুড়িতে এসছে, মানে এত রাত অনেক দিন পরই করলো। তো যাই হোক, টিভি দেখছিলাম, তো টিভি দেখছিলাম মানে নিউজ দেখছিলাম, সিরিয়াল দেখলাম, নিউজ দেখলাম। সকালের খবর ভালো লাগলো খুব। টিচার চাকরি চাকরিহারা টিচাররা স্কুলে যাচ্ছে, পরীক্ষা নিচ্ছে, পড়াশোনা করাচ্ছে। আর কাল থেকে যে একটা নিউজ চলছে সেটা আজকে একটু বেশি চাওড় দিয়ে দেখলাম হচ্ছে, সেটা হচ্ছে বেপরোয়া গাড়িতে ঠাকুরপুকুরে যে অ্যাক্সিডেন্টটা। এদের কিছু হয় না গো, এদের শাস্তিও হয় না, কিছু হয় না। এরা হচ্ছে উচ্চ লেভেল, উচ্চ স্তরের মানুষ, এদের কিছু হয় না। এক বৃদ্ধাকে মেরে দিল, তার দোষটা এটাই ছিল যে সে টাইমে, ঠিক টাইমে বাজার করতে বেরিয়েছিল, তার দোষ এটাই ছিল, তাই জন্য আজ তার বাড়িতে ডেড বডি এলো। মানে কি বলবে লোকে, বাড়ি থেকে বেরোলে, গাড়ি নিয়ে বেরোলে আমরা বলি সাবধানে যাবি, গাড়ি নিয়ে যাচ্ছে ভয় করছে, আমরা এটা বলি। কিন্তু যে ব্যক্তি যখন খালি পায়ে বেরোয়, খালি হেঁটে বেরোয়, তখন তাদেরকে আমরা কিন্তু কিছু বলি না যে সাবধানে হাঁটবি, সাবধানে এই করবি বলি না, কারণ ভাবি কি হেঁটে যাচ্ছে। এখানে ওই ভদ্রলোক হেঁটেই যাচ্ছিলেন। ঠাকুরপুকুরে সানডের বাজার, জমজমাট বাজার, হ্যাঁ। আর ঠাকুরপুকুরে আমার ভাসুর থাকেন, তো আমি জানি ওই বাজারটা কতটা বিজি, সেইখানেও এরকমভাবে অ্যাক্সিডেন্ট মানা যায় না। দৃষ্টান্তমূলক শাস্তির তো অবশ্যই দরকার। জানি না, সব কিছুতেই তো মানুষ আজকাল চিৎকার করে, চিৎ ধর্ম অনশনে বসে যাচ্ছে, এ করছে ওই করছে। দেখা যাক লোক এটার জন্য কি করে। এর আগে অনেকগুলো ঘটনাতেই লোক অনেক কিছু করে দেখিয়েছে, তো এটাতেও দেখা যাক কতদূর কি করতে পারে। যাই হোক, খুবই খারাপ, অনেক অনেকজনেরই লেগেছে। আর মরেছে টরেছে কিনা আমরা জানি না, কতটা বলছে কতটা বলছে না, তবে আহত অনেকজনই। যেভাবে গাড়িটা যাচ্ছে না, ভয় লেগে যাবার মতনই, সত্যি কথা। মানে ভাবা যায়, মানুষ ভাবতে পারে যে বাজার করতে যাচ্ছি আর ফিরবো না। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর প্লিজ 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 ভিডিওটা অবশ্যই একটা লাইক করো। চলো, গুড নাইট, টাটা।